যাদের দাম্পত্য জীবনের প্রবলেম প্রচুর পরিমাণে রয়েছে এবং কোনো না কোনোভাবে এই প্রবলেম মিনিমাইজ হচ্ছে না, এই প্রবলেম সমাধান হচ্ছে না, দুটো অপশান আপনার কাছে 2026-এ। যারা নতুন বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন, ম্যারেজ রিলেটেড বিষয় নিয়ে যারা ভাবছেন বা ম্যারেজ রিলেটেড বিষয় নিয়ে যারা পরিকল্পনা করছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা অনেক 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 বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। ফ্রেন্ডশিপ জনিত যে কোনো স্ট্রেস, যে কোনো বাধা, যে কোনো ডিস্টারবেন্স, এগুলো থেকে কিন্তু অনেকটাই আপনি ডেভেলপ করতে পারবেন, অনেকটাই কিন্তু অগ্রগতি করতে পারবেন বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করছি। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ অনুষ্ঠানে। আলোচনা করছি আজকে যে নক্ষত্রটিকে নিয়ে, নক্ষত্র উত্তর ভাদ্রপদ। উত্তর ভাদ্রপদ নক্ষত্রটি বেসিক্যালি শনির নক্ষত্র এবং এই নক্ষত্রটি আমরা মীন রাশি জাতক জাতিকাদের মধ্যেই লক্ষ্য করি ইউজুয়ালি। যাদের জন্ম উত্তর ভাদ্রপদে তাদের গণ কিন্তু নরগণ। দেখবেন লাইফে প্রবলেম সবার আসে, everyone face problem in their life. এখন প্রশ্ন হলো, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকারা তারাও কম হোক বেশি হোক নানা রকমের অবস্টাকলের মধ্যে কারেন্টলি আছে, এটা অস্বীকার করার মতো কোনো রকম অবকাশ নেই। কিন্তু যে জায়গাটাই প্রশ্ন, যে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকারা তারা কি আদতেও 2026-এ ভালো থাকবেন? আর আমি বলছিলাম না যে যদি ভালো থাকতে হয় কি কি ধরনের রেজলিউশন গুলো আমরা ব্যবহার করলে উত্তর ভাদ্রপদ আরো ভালো থাকবে, আজকে সেই জায়গাটা কার্যত স্পষ্ট জানার চেষ্টা করব। দেখুন, উত্তর ভাদ্রপদর অন্যতম একটা বড় সমস্যা হলো ম্যারেজ লাইফ রিলেটেড। ইভেন মীন রাশির প্রত্যেকের, মীন রাশির যদি 100 জন জাতক জাতিকা আমার ভিডিওস দেখেন, অন্তত পক্ষে এই মুহূর্তে দাঁড়িয়ে দেখবেন 70 থেকে 75 জন, প্রায় 72 to 75% জাতক জাতিকা যাদের রাশি হচ্ছে মীন, তারা সিমিলার প্রবলেম ফেস করছেন। কি ধরনের প্রবলেম ফেস করছেন? যে তাদের কোনো না কোনোভাবে দাম্পত্য জীবনটা কলহপূর্ণ, তাদের কোনো না কোনোভাবে দাম্পত্য জীবনটা অনেক বেশি ডিস্টার্বড। তারা হাজার রকম চেষ্টা করেও দাম্পত্য জীবন রিলেটেড বিষয় নিয়ে কোনো পজিটিভিটির জায়গা পাচ্ছেন না, কার্যত পাচ্ছেন না।
আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলি, যাদের দাম্পত্য জীবনের প্রবলেম প্রচুর পরিমাণে রয়েছে এবং কোনো না কোনোভাবে এই প্রবলেম মিনিমাইজ হচ্ছে না, এই প্রবলেম সমাধান হচ্ছে না, দুটো অপশান আপনার কাছে 2026-এ। First option, out of sight থাকা। দেখুন, out of sight is equal to out of mind. দূরে থাকা কোথাও যেন গিয়ে সেই প্রবলেম থেকে কিছুটা হলেও বের করে নিয়ে আসবে। আর আপনাদের বড় প্রবলেম হলো ইনলস প্রবলেম। আমরা যত না প্রবলেম আপনাদের জীবনচক্রে দেখি, তার মধ্যে বেশিরভাগ প্রবলেম কিন্তু আপনার in-laws related. So in-laws problem থেকে বেরোনোর চেষ্টা আপনাকে কিন্তু করতেই হবে। আর আমি কার্যত আশাবাদী যে ইনলসের প্রবলেমগুলো আপনার সমাধান হতে বাধ্য। আপনি যদি বলেন যে দাদা কবে গিয়ে ইনলস প্রবলেম সমাধান হবে, দেখুন 26-এ পরিকল্পনা করুন আউট অফ সাইট যাওয়া, এমনিতেই কিছুটা ভালো থাকার যে অপরচুনিটিস বা সুযোগ বা সুবিধা সেটা আপনার তৈরি হয়ে যাবে। অ্যান্ড সেকেন্ড যে বিষয়টি আপনাকে রাখতে হবে নজর, সেটি হচ্ছে যারা নতুন বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন, যারা নতুন বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন, ম্যারেজ রিলেটেড বিষয় নিয়ে যারা ভাবছেন বা ম্যারেজ রিলেটেড বিষয় নিয়ে যারা পরিকল্পনা করছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা অনেক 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 বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। তো এই বিষয় নিয়ে কোনো রকম ডাউট নেই, এ বিষয় নিয়ে কোনো রকম সন্দেহ আমার নেই। বিবাহের সম্ভাবনা বাড়ছে। 26-এর একদম ভেরি প্রথম দিকে নয়, তবে 26-এই অলমোস্ট আপনি পরিকল্পনাটা করতে পারেন। ধীরে ধীরে পরিকল্পনা করার মতো অবকাশ আমরা লক্ষ্য করতে পারব। তাতে সাকসেস রেট বা সফলতার ক্রম অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। এর পরের যে রেজলিউশন আপনাকে নোট করতে হবে সেটা আপনার কর্মজীবন নিয়ে। Many of you are doing job, অনেকে চাকরি করেন, many of you are not, অনেকে করেন না। কিন্তু একটা বিষয় মাথায় রাখুন, যারা জব প্রোফাইলের সাথে যুক্ত, তারা জব করেন, তাদের মধ্যে একটা ভয়ঙ্কর স্যাটিসফ্যাকশনের অভাব, ভয়ঙ্কর স্যাটিসফ্যাকশনের অভাব, ভয়ঙ্কর স্যাটিসফ্যাকশন অভাব মানে আপনি কোনো না কোনোভাবে একটা স্যাটিসফ্যাক্টরি জায়গা তৈরি করতে পারছেন। আপনি হাজার রকম চেষ্টা করছেন যাতে একটা স্যাটিসফ্যাক্টরি জায়গা তৈরি হয়, কিন্তু আপনার ওয়ার্ক রিলেটেড যে স্যাটিসফ্যাকশনটা আসার কথা ছিল সেটা এখনো পর্যন্ত আপনি অ্যাচিভ করতে পারেন। I am not very wrong, I believe. তো যাদের প্রফেশনাল লাইফ নিয়ে এত প্রবলেম, যাদের স্যাটিসফ্যাকশন নিয়ে এত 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 সমস্যা, এত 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 ডিস্টারবেন্স, আমি একটা কথা বলে দিই আপনাদের আজকে, তাদের প্রফেশনাল জায়গাটা অনেকটা অনেকটা স্যাটিসফাইড জায়গায় আসবে। চাকরি চেঞ্জের জায়গা আছে এপ্রিলের আশেপাশে গিয়ে। সো এপ্রিল মাসের আগে বা পরে গিয়ে আপনার একটা প্রফেশনাল পরিবর্তনের স্ট্রং সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। কোনো না কোনোভাবে একটা জিনিস আমরা এক্সপেক্ট করতে পারবো যে আপনাদের বন্ধু ভাগ্যের ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পারবো। ফ্রেন্ডশিপ জনিত যে ইমপ্রুভমেন্ট দরকার, ফ্রেন্ডশিপ জনিত যে পজিটিভিটি দরকার, সেই পজিটিভিটির মাত্রা কিন্তু অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। বন্ধু ভাগ্যটা 2026-এ আপনার জন্য যথেষ্ট স্ট্রং। ফ্রেন্ডশিপ জনিত যে কোনো স্ট্রেস, যে কোনো বাধা, যে কোনো ডিস্টারবেন্স, এগুলো থেকে কিন্তু অনেকটাই আপনি ডেভেলপ করতে পারবেন, অনেকটাই কিন্তু অগ্রগতি করতে পারবেন বলে আমি অন্ততপক্ষে বিশ্বাস করছি। তো ফ্রেন্ডশিপ জনিত বাধা থেকে আপনার রিল্যাক্সেশন, পজিটিভিটির জায়গা এটা আমরা তৈরি করতে পারবো। ফ্রেন্ডশিপ জনিত বাধা থেকে আমাদের একটা অপরচুনিটিস আসবে 2026 সালে। রেজলিউশনে নোট করুন যে বন্ধু ভাগ্যটাকে ইমপ্রুভ করতে হবে, বন্ধুদের সাথে কোলাবোরেশনটাকে ঠিকঠাক করতে হবে, ফ্রেন্ডদের সাথে যে যোগাযোগ বা সংযোগ সেটাকে আরো বেশি ইমপ্রুভ করতে হবে। আমি যদিও বুঝি যতটা যে দিন শেষে এই যোগাযোগ, এই সংযোগ, এই পজিটিভিটি, এই স্ট্রং ডেভেলপমেন্টের জায়গাটা আপনার জীবনচক্রে কিন্তু তৈরি হয়ে যাবে। এতটুকু বার্তা আমি আপনাকে দিতে পারি, এতটুকু তথ্য আমি আপনাকে প্রোভাইড করছি। দেখুন, মানসিক চাপটা কম নিন, অগ্রগতির ধারাবাহিকতায় নিজেদেরকে পৌঁছানোর চেষ্টা করুন, তাতে সফলতা বৃদ্ধির সম্ভাবনাটা অনেকটাই বাড়বে, তাতে সাকসেস বৃদ্ধির সম্ভাবনাটা অনেকটাই বাড়বে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমরা অনেকটাই ইমপ্রুভ করতে পারবো, অনেকটাই পজিটিভ ভাইবসে নিজেদেরকে নিয়ে যেতে পারবো। উত্তর ভাদ্রপদর আমি খুব দায়িত্ব নিয়ে একটা রেজলিউশন বলছি, সেটা হচ্ছে রিলেশনশিপ, প্রেম বা সম্পর্ক, যে কোনো ধরনের সম্পর্ক হতে পারে। আপনি একটা জিনিস নিশ্চয়ই খেয়াল করেছেন, উত্তর ভাদ্রপদর সম্পর্কের জায়গাটা না বারবার আপস অ্যান্ড ডাউন করে। একটা কনস্ট্যান্ট রিলেশনশিপ উত্তর ভাদ্রপদ মেনটেন করতে গিয়ে বারবার কিন্তু সমস্যার মধ্যে পড়েন। যাদের এই কনস্ট্যান্ট রিলেশনশিপটা মেনটেন হচ্ছে না, আপনি হাজার রকম চেষ্টা করেছেন যে কনস্ট্যান্ট রিলেশনশিপটা মেনটেন করবেন, তারপরেও আপনি রিলেশনশিপটা প্রপারলি মেনটেন করতে পারছেন না। রিলেশনশিপ রিলেটেড নানা রকম ইস্যুস আছে, রিলেশনশিপ রিলেটেড নানা রকমের যন্ত্রণা আছে। আমি মনে করি এই যন্ত্রণা থেকে, এই পজিটিভিটি থেকে আমরা অনেকটা ইমপ্রুভ পাবো। এবং কিছু কিছু ক্ষেত্রে হয়তো আপনার ইগো হার্ট হতে পারে, that's very true, আপনাকে একটু মাথাটাকে বেন্ড করতে হতে পারে, কিন্তু সম্পর্কের মানুষের কাছে আমার ব্যক্তিগত ভাবে মনে হয় যে আপনি যদি একটু মাথা বেন্ড করেও আপনার এই প্রবলেমটাকে সলভ করতে পারেন, আপনার এই প্রবলেমটাকে রিজলভ করতে পারেন, তাহলে আমার মনে হয় এতে কোনো ক্ষতি নেই। সম্পর্কের মানুষকে একটা বিশেষ গুরুত্ব বা প্রায়োরিটি দেওয়া উচিত।
সেখানে আপস অ্যান্ড ডাউন হবে, স্বাভাবিক, এটা তো জীবনের নিয়ম যে আপনি সম্পর্কে থাকবেন, সম্পর্কের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউন আসবে। Now you have to solve your problem. আপনার প্রবলেমগুলিকে আপনাকেই কিন্তু সমাধান করতে হবে। যদি সমাধান করতে পারেন তাহলে ফলাফল খুব ভালো। আগামীতে সাকসেস রেটের যে মাত্রাটা রয়েছে সেটা আরো বেশি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, আর উন্নতির জায়গাটা অতটাই কিন্তু তৈরি হতে পারে, এতটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। 2026-এ কিছু কর্ম রিলেটেড ডেভেলপমেন্ট এবং ফাইন্যান্স রিলেটেড ডেভেলপমেন্ট উত্তর ভাদ্রপদ আসতে চলেছে এবং এই জায়গাগুলিকে খুব সিরিয়াসলি নিতে হবে। যদি বছরের প্রথম থেকে একটা সিরিয়াসনেস আপনার মধ্যে থাকে তাহলে প্রবলেমগুলো অনেকটাই সর্ট আউট হবে। যদি বছরের প্রথম থেকেই সিরিয়াসনেসের অভাবটা আপনি দেখেন তাহলে কিন্তু প্রবলেম সর্ট আউট হবে না। So seriousness is very needed, seriousness দরকার। বছরের প্রথম থেকেই একটা সিরিয়াসনেস তৈরি করতে হবে আপনার মধ্যে, তৈরি করে সমাধানযোগ্য জায়গা তৈরি হওয়ার মতো একটা কম্বিনেশন আমরা কিন্তু জীবনচক্রে অ্যাচিভ করতে পারবো, এতটুকু বলতে পারি। কিছু কিছু ক্ষেত্রে বন্ধুদের সাথে সম্পর্কের কথা যেমন বললাম সেভাবে মেনটেন করুন। মেন্টাল প্রেশার দিন শেষে কম নিন, বাকি সব কিছু can be manageable, নিয়ন্ত্রণ করা যায় বা নিয়ন্ত্রণ করা যাবে বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করছি। অনেক ভালো থাকতে হবে আপনাদের, অনেক বেশি ভালো থাকুন, অনেক বেশি সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন এবং অবশ্যই রেজলিউশনগুলো ফলো করুন। তবে এই রেজলিউশনগুলির সাথে সাথে আপনি নিজস্ব কিছু রেজলিউশন ফলো করতে পারেন, তাতে আপনার প্রসপ্যারিটি, তাতে আপনার গ্রোথ, তাতে আপনার অপরচুনিটিস আরো বাড়বে। তো সেই বিষয়ে একটু ফোকাস করুন। আর সেই রেজলিউশনগুলো আপনি চাইলে শেয়ার করতে পারেন আমার সাথে, কমেন্ট করে আপনার পরিকল্পনার কথা জানাতে ভুলবেন না, তাতে হয়তো অন্য কোনো দর্শক উপকৃত হবে। শেষ করছি আজকেই। জয় শ্রী গণেশ।